জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই বলেছেন আমির খসরু। এরপর জানিয়ে দিব, মানবতা বিরোধী অপরাধের বিচার কঠিন প্রক্রিয়া, কেউ চাপ দেবেন না বলেছেন চিফ প্রসিকিউটর। এদিকে নির্বাচনের আগে লুটের অস্ত্র উদ্ধার করতে হবে বলেছেন অ্যানি। আরও জানিয়ে দিব, বিমান তৈরি করা জুলহাসের পাশে দাঁড়ালেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব, এমপিওভুক্ত শিক্ষকদের সুখবর দিলেন উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক নেই বলেছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। বুধবার ৫ মার্চ রাজধানীর একটি হোটেলে বিএসবিআর আয়োজিত গোলটেবিল বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। আমির খসরু বলেন, বিচারিক বিষয়ে আইনি প্রক্রিয়ার সঙ্গে সরকার পরিবর্তনের কোনো সম্পর্ক নেই। স্বাধীন বিচার বিভাগ বিশ্বাস করলে নির্বাচন নিয়ে অহেতুক বিতর্ক সৃষ্টি করা কাম্য নয়। তিনি আরও বলেন, শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের বাকি অপরাধীদেরও বিচারের আওতায় আনতে হবে। নির্বাচিত সরকারও শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অপরাধীদের বিচার করার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের সমালোচনা করে তিনি বলেন, জাতীয় নির্বাচনের সাথে নানা প্রস্তাব জুড়ে দেওয়া ফ্যাসিবাদী চরিত্রের মতো। সরকার দ্রুত নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবে, মানুষ এটাই প্রত্যাশা করে বলেও জানান বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই নেতা। এর আগে গোলটেবিল বৈঠকে খসরু বলেন, দূষণের দোহাই দিয়ে শিপ ব্রেকারের মতো শিল্পকে শুধু মনিটরিং করা হচ্ছে, সাহায্য করা ভুলে গেছে সরকার। এ শিল্পকে বাধাগ্রস্ত না করে সুবিধা দেওয়ার অনুরোধ করছি সরকারকে। তিনি বলেন, বাংলাদেশ অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে, মানুষ শিল্প কারখানা দিতে পারছে না, সরকার ওয়াচডগের ভূমিকা পালন করবে। আমরা যদি জনগণের ভোটে সরকার গঠন করতে পারি, তবে সব ট্রেড সংগঠনগুলো সেলফ রেগুলেট করবে। এ সময় রাজনীতির সঙ্গে দেশের অর্থনীতি ধ্বংস হয়েছে, সমাজের নীতি নৈতিকতাও ধ্বংস হয়েছে বলে মন্তব্য করেন বিএনপির এ নেতা। মানবতা বিরোধী অপরাধের বিচার কঠিন প্রক্রিয়া, কেউ চাপ দিবেন না বলেছেন চিফ প্রসিকিউটর। জুলাই বিপ্লবে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা একটি কঠিন প্রক্রিয়া বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
এ বিষয়ে কোনো ধরনের চাপ সৃষ্টি না করতে আহ্বান জানান তিনি। বুধবার ৫ মার্চ ট্রাইব্যুনালে আয়োজিত সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার নিশ্চিত করা কঠিন প্রক্রিয়া, কেউ বাড়তি চাপ দেবেন না। সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম ও কূটনৈতিক জন ড্যানিলোভিজ সকালে ট্রাইব্যুনাল পরিদর্শনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের সঙ্গে বৈঠক করেন। এ সময় তারা বিচারের বর্তমান অগ্রগতি ও সার্বিক খোঁজ খবর নেন। জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধ এবং গত ১৫ বছরে যারা গুম খুনের শিকার তারা যেন ন্যায় বিচার পান এবং ভবিষ্যতে আর কেউ যেন বিগত সরকারের মতো অপরাধ না করতে পারে সে ব্যাপারে তারা তথ্য দিয়ে এবং পরামর্শমূলক সহযোগিতা করতে চান বলে জানান চিফ প্রসিকিউটর। এর আগে বিচার প্রক্রিয়ায় সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের সাবেক দুই কূটনীতিক। রাইট টু ফ্রিডম নামের মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের পক্ষ থেকে সকালে তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন। নির্বাচনের আগে লুটের অস্ত্র উদ্ধার করতে হবে বলেছেন অ্যানি। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, একদিকে সংস্কার চলবে, অন্যদিকে নির্বাচন। তবে তার আগে থানা থেকে লুট করা অস্ত্র উদ্ধার করতে হবে, তা না হলে সন্ত্রাসীরা অপকর্ম করবে, ষড়যন্ত্র করবে, আইনশৃঙ্খলার অবনতি ঘটবে। এই অস্ত্র দিয়েই আবার তারা কেন্দ্র দখল করবে। এই সুযোগ বাংলাদেশের মাটিতে দেওয়া হবে না। নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার করতেই হবে, এটা সরকারের দায়িত্ব। সরকার আমাদের আন্দোলনের ফসল। আমাদের দাবিও বেশি, প্রত্যাশার জায়গাও বেশি। আমরা সহযোগিতা করছি, আরও সহযোগিতা করব, অস্ত্র উদ্ধারে সহযোগিতা করব। বুধবার ৫ মার্চ দুপুরে লক্ষ্মীপুরের পুরাতন গোহাটা সড়কের বশিরভিলা মিলনায়তনে জেলা বিএনপির আয়োজনে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন বিতরণ কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এ ঢেউটিন বিতরণ করা হয়। এ সময় অ্যানি আরও বলেন, সারা বাংলাদেশে আমাদের মধ্যে ঐক্য সৃষ্টি হয়েছে। সেই সুদৃঢ় ঐক্যের কারণেই শেষ পর্যন্ত ফ্যাসিবাদ পালিয়ে গেছে, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার দোসররা পালায়নি। ৫ আগস্টের পর থানা লুট হয়েছে, থানার মধ্যে আগুন দিয়েছে, লুট হয়েছে। অস্ত্র কি উদ্ধার হয়েছে? আওয়ামী লীগের আমলের অবৈধ অস্ত্র আর ৫ তারিখে থানা লুটের অস্ত্র এখন সন্ত্রাসীদের হাতে। ওই আওয়ামী দোসররা ও তাদের সঙ্গী ওই অস্ত্র দিয়ে সমাজে অপকর্ম করার জন্য অবনতি করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, সমাজে আইনশৃঙ্খলার অবনতি ঘটাচ্ছে, সমাজে একটা অস্থিরতা কাজ করছে।
বিমান তৈরি করা জুলহাসের পাশে দাঁড়ালেন তারেক রহমান। মানিকগঞ্জের যুবক জুলহাস মোল্লার তৈরি করা বিমান আকাশে ওড়ানোর পরে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর প্রশংসা করেছেন অনেকেই। ভিডিওটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নজরে আসার পর সেই তরুণ জুলহাস মোল্লার সহযোগিতায় পাশে দাঁড়ালেন তারেক রহমান। বুধবার ৫ মার্চ দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বুধবার ৫ মার্চ সকালে মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার জুলহাস মোল্লার সঙ্গে সাক্ষাৎ করেন। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য সাংবাদিক আতিকুর রহমান রুমন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান এর নির্দেশনায় নিজের গ্রামে বসে বিমান তৈরি করা যুবক জুলহাস মোল্লার সঙ্গে সাক্ষাৎ করেছেন আমরা বিএনপি পরিবারের একটি প্রতিনিধি দল। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিশ্ব দেখল হার না মানা এক যুবকের দৃঢ় সংকল্প, বাংলার আকাশে লিখে দিল সে আকাশ জয়ের গল্প। এই উড়ে চলা তার স্বপ্ন জয়ের পর্ব। এমপিওভুক্ত শিক্ষকদের সুখবর দিলেন উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। এমপিওভুক্ত শিক্ষকদের ভাতা নিয়ে সুখবর দিয়েছেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদ। শিক্ষকদের উৎসব ভাতা, বিনোদন ভাতা ও বাড়ি ভাড়া সহ অন্যান্য ভাতা বাড়ছে বলে জানিয়েছেন তিনি। আজ বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ওহিদুদ্দিন মাহমুদকে বিদায় এবং ডক্টর চৌধুরী রফিকুল আবরারের যোগদান উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে ওহিদুদ্দিন মাহমুদ একথা জানান। তিনি বলেন, আমি সবাইকে আশ্বাস দিয়েছিলাম সাধ্যমতো এবছর এবং আগামী বছরের বাজেটে যতটুকু অর্থ সংকুলন করা যায় অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বসে আমরা যতদূর পারি চেষ্টা করব দাবিগুলো মেটাতে। উপদেষ্টা বলেন, কিন্তু ১৫ থেকে ২০ বছরের বঞ্চনা ১-২ বছরের বাজেট দিয়ে মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকেই বেসরকারি বেতন সরকারি বেতনের সমাধান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কিভাবে ১৫ বছরের বৈষম্য ঠিক করা যায়? কিন্তু শুরুটা করা দরকার, সেই শুরুটা আমরা করে দিয়ে যাচ্ছি।